অনেক শক্তিধর মানুষ আছে বিভিন্ন পর্যায়ের, আমরা বিভিন্ন জনের ক্ষমতা, পাওয়ার, শক্তি এগুলোতে আমরা ভয় পাই। তো কাউকে যদি শত্রুতার ভয় পাই যে আমার পাওয়ার নাই, ক্ষমতা নাই, কিন্তু সে আমার সাথে শত্রুতা করতেছে, এই ক্ষেত্রে আমার জন্য কি আমল হবে? এরকম কোনো দোয়া আছে কিনা যে শত্রুর বিপক্ষে আমি যে দোয়া করলে আল্লাহ আমাকে তার থেকে হেফাজত করবেন? প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, কেউ যদি শক্তিধর কাউকে ভয় পায় যে আমার ক্ষতি করে ফেলবে, আমার কিছু করার নাই, পাওয়ার তার অনেক, ক্ষমতা তার অনেক, এটাও জুলুম করবে আমার প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদেরকে একটা দোয়া শিখাই দেই, এই দোয়াটা তোমরা পড়বে। রাসূল শিখাচ্ছেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছেন, তুমি বলো আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাজআলুকা, আপনাকে আমি রাখলাম, ফি নুহুরিহিম, যারা আমার বিরোধিতা করে তাদের কণ্ঠনালীর কাছে আল্লাহ আপনাকে আমি মানলাম, আপনার অবস্থানটা তাদের কণ্ঠনালীর কাছে দিলাম। আর হে আল্লাহ, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আর তাদের যত ক্ষতিকারক দিক আছে তার থেকে আপনার আশ্রয় আমি গ্রহণ করলাম, মানে আল্লাহর হেফাজতে আমি গেলাম আর আমার শত্রুদের কণ্ঠনালীর কাছে আমার রবকে রাখলাম। বলেন তো, আপনার রবকে যদি শত্রুর কণ্ঠনালীর কাছে রাখেন আর আপনি যদি তাদের ক্ষতির থেকে আল্লাহর কাছে আশ্রয় নেন, তিনি হচ্ছেন আরশে আজিমের রব, আপনার কি মনে হয় দুনিয়ার কেউ আপনার ক্ষতি করার সাধ্য রাখে? সুতরাং যেখানে ভয় পাবেন, যেখানে আপনার আতঙ্ক মনে হবে, রাত্রে অনেক সময় একা চলাফেরা করেন, অনেক টাকা পয়সা নিয়ে কোথাও যাচ্ছেন, অথবা আপনার কেউ শত্রুতা আছে, আপনার অবস্থানের কারণে ঈর্ষান্বিত হয়ে কেউ আপনার ক্ষতি করে ফেলতে পারে, নিজেরা সব সময় এই দোয়া পড়বেন, শিখে নেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটা পড়বেন, এইটা শিখবেন।